Hello everyone, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল মোক্তাদিরু নিয়ে। আল মোক্তাদিরু আল্লাহ তাআলার একটি বিশেষ নাম এবং ফজিলতপূর্ণ নাম, এবং এটা আসমাউল হুসনার অন্তর্ভুক্ত। আল মুক্তাদির যে আল্লাহ তাআলার একটি বিশেষ নাম, এই নামের অর্থ হচ্ছে প্রবল ক্ষমতাশালী। এবং আমরা সবাই জানি আল্লাহ তাআলাই হতেছেন একমাত্র প্রবল ক্ষমতাশালী। আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়ে যায়, আল্লাহ তাআলা যেটা চান না ওটা কেউ পুরা করতে পারবে না। তো আল্লাহ আল মোক্তাদিরু নামের জিকির করার পাঁচটি বিশেষ ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত, সকালে ঘুম থেকে উঠে কেউ যদি কমপক্ষে বিশ বার আল মোক্তাদিরু নামের জিকির করে, ইনশাআল্লাহ তার সকল কাজ সহজ হয়ে যাবে। দেখেন, সকালে ঘুমের থেকে উঠেই আমরা আজে বাজে কত চিন্তা করি, বা আমাদের মাথার মধ্যে কত কিছু ঘুরপাক খায়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কত কিছু চিন্তা করি। কিন্তু আমরা যদি সকালে ঘুম থেকে উঠেই বিশ বার অন্তত এই নামটি জিকির করি আল মোক্তাদিরু, তবে আল্লাহ তাআলা বলছে কি আমাদের কাজগুলো সহজ করে দেবেন। আল মোক্তাদিরু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কেউ যদি বেশি বেশি আল মোক্তাদিরু নামের জিকির করে তার শত্রু পরাজিত হবে। আজকে আমরা আমাদের শত্রুর পেরেশানিতে অতিষ্ঠ, প্রতিনিয়তই শত্রুর পেরেশানিতে অতিষ্ঠ। শত্রু বিভিন্ন ধরনের বুদ্ধি করে, এই করে সেই করে, কিন্তু তাদেরকে হারানোর জন্য আমরাও কত গলদ গলদ উল্টাপাল্টা পন্থা অবলম্বন করি। অথচ আল্লাহ তাআলার নামের যদি আমরা জিকির করি, যে কোনো উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলার নাম যদি আমরা পাঠ করি, তবে এর মধ্যেও আল্লাহ তাআলা বিশেষ ফজিলত রয়েছে। যেমন বেশি বেশি যে ব্যক্তি এই নাম পাঠ করবে, সে যদি নিজে সত্যি হয়, এখানে শর্ত আছে, সে যদি নিজে সত্যি হয় তবে তার শত্রুকে আল্লাহ তাআলা পরাজিত করবেন। আল মোক্তাদিরু নামকে নামের জিকির করার তিন নম্বর ফায়দা, কেউ যদি প্রতিদিন নিয়মিতভাবে বিশ বার আল মোক্তাদিরু নামের জিকির করে তবে সে মহান আল্লাহর রহমতের মধ্যে থাকবে। দেখেন, প্রতিদিন আমরা একটা সময় করে নেই, ধরেন আমরা মাগরিব নামাজ পড়লাম বা আসর নামাজ পড়লাম বা জোহর নামাজ, যে কোনো একটা ওয়াক্তের নামাজ পড়ে বা যে কোনো একটা সময় যদি আমরা প্রতিদিন আল মোক্তাদিরু, কতক্ষণ লাগবে, বিশ বার পড়তে বিশ সেকেন্ড লাগবে, পরে যদি আমরা ধ্যানের সাথে পড়ে যদি পাঠ করি, তো বলছে কি আমরা রেগুলার এটা পাঠ করার দ্বারা কি হবে, আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার রহমতের মধ্যে সে ব্যক্তি থাকবে। আল্লাহ তাআলার আল মোক্তাদিরু নামের জিকির করার চার নম্বর ফায়দা, কেউ মনোযোগের সঙ্গে যদি এই নাম জিকির করে ইনশাআল্লাহ তার অমনোযোগিতা দূর হয়ে যাবে। আমার মনে হয় এই জিনিসগুলো যারা ছাত্র আছে, যারা ছাত্রী আছে, অথবা যারা বাচ্চা কাচ্চা আছে যাদের মনে থাকে না, বা আমাদেরও আছে অনেক সময় কোথায় কি রাখছি মনে থাকে না, ভুলে যাই, এই যাদের এই সমস্যাগুলো হয় যে অমনোযোগিতা, তারা যদি এই নামটি বিশেষ মনোযোগের সাথে যদি আল মোক্তাদিরু নামের জিকির করে তবে ইনশাআল্লাহ সে ফলদায়ক হবে, পাবে এবং তার মনোযোগ অমনোযোগিতা দূর হয়ে যাবে।
আল মোক্তাদিরু নামের জিকির করার পঞ্চম ফায়দা, প্রকৃত মজলুম চন্দ্র মাসের শেষ রাত্রে অন্ধকার কামরায় খালি মাটিতে দুই রাকাত নামাজ আদায় করবে। হ্যাঁ, মাটিটা পরিষ্কার বা পাক পবিত্র হইতে হবে। দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় আল মুক্তাদিরু শাদিদুল কাবিউল কাহিরু পাঠ করে শত্রুর জুলুমের বিরুদ্ধে দোয়া করবে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আমি আরেকবার বলি, প্রকৃত মজলুম, যদি আপনি আসলেই মজলুম হয়ে থাকেন, চন্দ্র মাসের শেষ রাত্রে অন্ধকার কামরায় খালি মাটিতে দুই রাকাত নামাজ আদায় করবেন। দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় আল মুক্তাদিরু সাদিদুল কাবিউল কাহিরু পাঠ করে শত্রুর জুলুমের বিরুদ্ধে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমল এই আমলের বদলা দান করবেন এবং দোয়া কবুল করবেন। সো আমরা যে পাঁচটা ফজিলত পড়লাম, আমরা যদি এই আমলগুলো করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বলছে বেশি বেশি ফাজাইল দিবেন। এবং এই আমলগুলো আমাদের মধ্যে তখনই আসবে যখন আমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় বের হব, নেকির উপরে চলবো, গুনাহ থেকে হেফাজত রাখবো নিজেকে, এবং নিজেকে গুনাহ থেকে হেফাজত করা, নেকির উপর চালানো, এটার জন্য দিলের মধ্যে নূর দরকার হয়। এবং এই সে নূর তখনই আসে যখন আমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় তাবলিগে যাব। তাবলিগে গেলে হয় কি, দুনিয়ার প্রতি বিমুখতা পয়দা হয়, দিলে নূর পয়দা হয় এবং দিলের গান্দেগি দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।